আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য একটা এক্সপেন্সিভ ভিডিও নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে পিওর সিকো গাদোয়াল, পূজার একটা এক্সপেন্সিভ ধামাকা যাবে মাত্র দুই হাজার টাকায় ইন্ডিয়ান পিওর সিকো গাদোয়াল। এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, কল্পনার বাইরে। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দেবো। তো দেখানোর আগে আমি বলে দিই, আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের নিচতলায়। অনেকে জানেন যে পূর্ণিমা শাড়ির মেন শপগুলো হচ্ছে নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, এ তো কাছাকাছি তিনটা শপ, মানে এক দুই পা পর পরে কিন্তু তিনটা শপ পূর্ণিমা শাড়ি। এগুলো কালেক্ট করতে হলে চলে আসতে হবে কোথায়? পূর্ণিমা শাড়ির নিচতলায়। এটা হচ্ছে ব্লু কালার মতো সুন্দর করে দুর্গা জরির কাজ করা, প্লাস সিলভার জরি ওয়ার্কের কাজ করা আছে। পাটটা দেখেন এত সুন্দর একটা পাট। আর শাড়িটা যে কোনো শপে যাবেন পূর্ণিমা শাড়ি বাদে, আমি মাজারুল চ্যালেঞ্জ দিলাম যে সাড়ে চার চারের নিচে কিনতে পারবেন না। আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর একটা শাড়ি। মেরুন কালারের মধ্যে মিনাকারি মিনা মিনা করা আছে, প্লাস হচ্ছে এটা দেখেন ঝুমকা, এটা হচ্ছে যেটা কানের যে ঝুমকা থাকে না, ঝুমকা স্টাইলে কাজ করা আছে। আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। আনোয়ার ভাই, দুই হাজার টাকা বেশি না কম?
পানির দামে, পানির দামে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা গাদোয়াল।
অনেক সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে সিকো গাদোয়াল। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। এটা দেখেন তো ময়ূরের কাজ করা, ওরে বাবারে। এটার ব্লাউজটা থাকছে ফুল একটা গর্জিয়াস একটা ব্লাউজ, আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন, এটা তো আরো সুন্দর একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়িতে, অনেক সুন্দর। এটা দেখেন তো কলকা কাজ করা আছে, মিনাকারি কাজ করা, এত সুন্দর একটা গোল্ডেন জরি ওয়ার্ক দিয়ে কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকা। কলকা কাজ করা, এক্সপেন্সিভ। এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর, মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। সেম রেঞ্জ থাকছে মাত্র দুই হাজার টাকা। হচ্ছে ব্ল্যাক রেড, অনেক সুন্দর মিনাকারি কাজ করা ব্ল্যাক রেড কালারের মধ্যে। এটা হচ্ছে ব্লু কালার, ব্লুটা দেখান আনোয়ার ভাই, ব্লুর মধ্যে ছোট ছোট বুটা বুটা কাজ করা আছে। আর রেঞ্জটা সেম সেম থাকছে মাত্র দুই হাজার টাকা। এটা সেম ডিজাইনের একটা কালার, মেরুন কালার, অনেক সুন্দর। পায়ের ময়ূরগুলো দেখেন তো কত সুন্দর করে কাজ করা আছে, পিওর দুর্গা জরি দিয়ে কাজ করা এগুলা। ব্ল্যাক সব আপুদের পছন্দের কালার, ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক, অনেক সুন্দর। এটা দেখেন গ্রিনের মধ্যে রেড কালার একটা কম্বিনেশন, ডুয়াল শন, অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, অনেক সুন্দর। এগুলো পিওরের আইটেম, পিওরের সিকো গাদোয়াল, যেখানে সেল হচ্ছে আট থেকে দশ হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে লাইট মেরুন। এটা এটা দেখেন গ্রিন রেড, ডিজাইনগুলো দেখেন নজর কাড়া ডিজাইন। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন, আর যারা অনলাইনে নিতে চান ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর। নিচতলায় চলে আসবেন, যারা গাদল শাড়িগুলো কালেক্ট করতে চান নিচতলায় চলে আসবেন, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে। এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক এক্সপেন্সিভ। এটা গ্রিন, গ্রিন রেড, সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে রেড, রেডের মধ্যে গ্রিন। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, পূর্ণিমা শাড়ি নিচতলা, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।